ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির। এই কবিতা যদি আমাদের ছোট ওই যে বাচ্চারা এসেছে ওর যদি বলতে দিই কিভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাদ তলে টানা বৈদিক থা, এভাবে বলবে তো? এবার এটা যদি মনির খানের কাছে দিই, মনির খান এই কবিতাটা আবৃত্তি করো তো কিভাবে করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা অঞ্জনা রে অঞ্জনা, ঠিক না? এটা যদি আসিফের কাছে দেওয়া হয়, আসিফ বলবে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা প্রিয়া রে প্রিয়া, আমি কলা রোয়াই তুমি কোথায়? ঠিক তো? এটা যদি হাসানের কাছে দেওয়া হয়, হাসান ব্যান্ডের শিল্পী, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির জায়গা, ঠিক তো? এটা যদি কোন রাজনৈতিক নেতার কাছে দেওয়া হয়, তাহলে রাজনৈতিক নেতা বলবে ওই দেখা যায় তাল গাছ, ওই তাল গাছ আমাদের, ওই তাল গাছ আমাদের থাকবে, এটার ব্যাপারে আপোষ করা হবে না। যদি এটা ওবায়দুল কাদেরের কাছে দেওয়া হয়,
ওই তাল গাছ ওটা শেখ হাসিনা লাগিয়েছে, বিএনপি জামাত এটা নিয়ে ষড়যন্ত্র করছে, তাল গাছ আমাদের থাকবে, অন্তত 41 সাল পর্যন্ত থাকবে, এই তাল গাছ দেওয়া হবে না।
ঠিক না? এটা যদি কোনোভাবে আমাদের আমিরুল ইসলাম বেলালী হুজুরের কাছে দেওয়া হয়, বাবা ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, বলবে? আবার যদি এটা মুজিবার কমেডি শিল্পী ওর কাছে দেওয়া হয়, বলবে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাতা, তোর বাপের কি, তোর 14 গোষ্ঠীর কি, এ সমুদ্রে ছাড়িয়ে তোরা তো চলে খা। এই তো, যাই হোক।